আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ইলমি মুতুন ভিত্তিক দার্স নিয়ে আসতে যাচ্ছি, যা আপনার ইলমের গণ্ডিকে সমৃদ্ধ করে তুলবে ইনশাআল্লাহ। আমাদের এই ক্লাসগুলো করার পরে আপনার এলেমের ঝুলিতে বেশ কিছু আল মুতুনুল ইলমিয়া যুক্ত হবে, যা আপনাকে এলেম অর্জনের পথে সুন্দর সূচনা এনে দিবে। প্রথমে আমরা উলুমুল হাদিস এবং দারসুল হাদিস এর উপর ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। উলুমুল হাদিসের ক্ষেত্রে মানজুমা আল বাইকুনিয়া নামক একটি কিতাব এবং দারসুল হাদিসের ক্ষেত্রে আল আরবাঈন লিন্নাববী, ইমাম নববীর প্রসিদ্ধ চল্লিশ হাদিস, এই দুটি কিতাবের দার্স দিয়ে আমরা পথ চলা শুরু করব ইনশাআল্লাহ। রমজানুল মোবারকের শেষ দশকের প্রতিদিন বাংলাদেশ সময় দুপুর দুইটায় এক ঘন্টা ব্যাপী সরাসরি দর্সে আমরা আপনাদের সাথে পাব ইনশাআল্লাহ। আগ্রহী ছাত্রছাত্রীগণকে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করে অংশগ্রহণ নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে ক্লাসগুলোর সর্বশেষ আপডেট পেতে পারেন। স্ক্রিনে রেজিস্ট্রেশন ফর্ম এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আশা করছি আপনাদেরকে আমাদের সঙ্গেই পাব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পথকে সুগম করুন এবং বরকতময় করুন। আমিন।